এখন আমরা জানার চেষ্টা করব ফ্রি রেডিকেল বা মুক্তমূলক কি। বন্ধন বিভাজন হয় দুই ভাবে, একটাকে বলে আমরা সুষম বিভাজন, একটাকে বলে আমরা বিষম বিভাজন। সুষম বিভাজন কি? আমরা ধরলাম কার্বন পরমাণু আর একটা কার্বন পরমাণুর মাঝে একক বন্ধন আছে। একটা বন্ধন মানে যে কোনো একটা একক বন্ধন মানে সেখানে দুইটা ইলেকট্রন আছে। কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন। আর আমরা শর্ট লাইন দ্বারা বন্ধন বোঝাই। যে কোনো একটা সিঙ্গেল বন্ড কয়টা ইলেকট্রন নিয়ে গঠিত হয়? দুইটা। কোথাও যদি আমরা ডাবল শর্ট লাইন দিই তার মানে এখানে চারটা ইলেকট্রন আছে। ট্রিপল বন্ড মানে সেখানে ছয়টা ইলেকট্রন আছে। তার মানে যে কোনো একটা একক বন্ধন কয়টা ইলেকট্রন নিয়ে গঠিত হয়? দুইটা ইলেকট্রন। কার্বন এবং কার্বন পরমাণুর মাঝে আমরা একটা শর্ট লাইন দিয়েছি, তার মানে একটা আমরা সিঙ্গেল বন্ড নিয়েছি। মানে এখানে কয়টা ইলেকট্রন আছে? দুইটা ইলেকট্রন। এটা ধরলাম কার্বনের ইলেকট্রন, এই লালটা আমরা ধরলাম এই কার্বন পরমাণুর ইলেকট্রন। বোঝানোর সুবিধার্থে আমি দুইটা মার্কার ইউজ করতেছি যেন সহজে বুঝতে পারো। এই বন্ধনটা যদি আমরা ভাঙতে চাই তাহলে বাইরে থেকে আমাদের তাপ দিতে হবে। তাপ দিলে শোষণ করবে, তাপের মাত্রা আরো বাড়ালাম, এক সময় এই বন্ধনটা ভেঙে যাবে। বন্ধনটা কিভাবে ভাঙবে? যেহেতু দুইজনের তড়িৎ ঋণাত্মকতা সেম, সুতরাং এই ইলেকট্রনটা সমভাবে শেয়ার হবে। এই বন্ধনের ইলেকট্রনটা দুইটা পরমাণুর মাঝখানে থাকবে, যেহেতু দুইটা পরমাণুর তড়িৎ ঋণাত্মকতা সেম। তাপ দিলে এই বন্ধনটা যদি ভাঙে তাহলে কি হবে? এই ইলেকট্রনটা ছিল এই কার্বন পরমাণু, সেটা নিয়ে চলে যাবে, এবং এই ইলেকট্রনটা ছিল এই কার্বন পরমাণু, সেটা নিয়ে চলে যাবে। এই বিষয়টাকে বলি আমরা ফ্রি রেডিকেল। কি বলি বাবা? Free radical. তাহলে ফ্রি রেডিকেল কিভাবে সৃষ্টি হয়? সুষম বিভাজনের ফলে। এখানে সুষম বিভাজন কিভাবে বুঝলা? কারণ দুইটা কার্বন পরমাণু তো ঋণাত্মকতা সেম, সমভাবে বন্টন হচ্ছে, এখানে ইকুয়ালি ডিস্ট্রিবিউট হচ্ছে, কিন্তু এই জন্য আমরা বলি সুষম বিভাজনের ফলাফল হচ্ছে ফ্রি রেডিকেল, হোমোলাইটিক ফিশন বা হোমোলাইটিক ক্লিভেজ। তাহলে ফ্রি রেডিকেল কিভাবে উৎপন্ন হয়? তাহলে সুষম বিভাজনের ফলে, বন্ধনের সুষম বিভাজনের ফলে ফ্রি রেডিকেল উৎপন্ন হয়। তার মানে ফ্রি রেডিকেল কি, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। ফ্রি রেডিকেলের বৈশিষ্ট্য যদি আমরা বলি, ফ্রি রেডিকেলের বৈশিষ্ট্য, ফ্রি রেডিকেলের বৈশিষ্ট্য কি? ফ্রি রেডিকেলের চার্জ কি তোমরা বলো তো? তোমরা মনে অনেকে মনে করতেছো ফ্রি রেডিকেলের চার্জ হচ্ছে নেগেটিভ, তাই না? আচ্ছা, এই যে ইলেকট্রন যে আছে, দেখো খেয়াল করে, কার্বনের শক্তি স্তর কয়টি সেটাকে বলো। কার্বনের শক্তি স্তর কতটি? তোমরা মনে হয় অনেকে বলছো কার্বনের শক্তি স্তর দুইটি, তাই না? কার্বনের শক্তি স্তর কতটি? অসংখ্যটি। মনে রাখবা, কোন একটা পরমাণুর শক্তি স্তর কতটি? কোন একটা পরমাণুর হচ্ছে শক্তি স্তর অসংখ্যটি, আরো স্তর আছে। কোন একটা পরমাণুর অসংখ্য শক্তি স্তর আছে, এক্সাইটেড করলে ইলেকট্রনগুলো সেই শক্তি স্তরগুলোতে যেতে পারবে। সাধারণভাবে তারা কার্বন পরমাণু ইলেকট্রনগুলো দুইটা শক্তি স্তরে থাকে। এ মানে কার্বনের শক্তি স্তর দুইটা কিন্তু কখনোই নয়। এটা হচ্ছে এই কার্বন পরমাণু, এই কার্বন পরমাণুটাকে যদি আমরা একটু ড্র করি তাহলে দুইটা ইলেকট্রন আছে, এখানে আছে চারটা ইলেকট্রন, এটা হচ্ছে আমাদের সেটা, সেই বন্ধনটা ধরলাম। তাহলে এটা হচ্ছে এই কার্বন পরমাণু, এটা হচ্ছে সেই কার্বন পরমাণু, তার মানে এর বাইরেও শক্তি স্তর আছে। তাহলে কোন একটা পরমাণুর শক্তি স্তর কতটি? এই প্রশ্নের উত্তর হচ্ছে অসংখ্যটি। কোন একটা পরমাণু কতটা শক্তি স্তর আছে? অসংখ্যটা শক্তি স্তর আছে। সাধারণত কার্বনের প্রথম এবং দ্বিতীয় এই দুটো শক্তি স্তরে ইলেকট্রন আছে, কিন্তু এক্সাইটেড করলে আরো উপরে যে শক্তি স্তরগুলো আছে সেগুলোতে ইলেকট্রন যেতে পারবে। তাহলে এইটা মানে কি এক্স্যাক্টলি, ফ্রি রেডিকেলটা কি? তা দেখো, কার্বনের যে 2 নম্বর শক্তি স্তরে আমাদের ইলেকট্রন ছিল 4টা, তার মধ্যে এই ইলেকট্রনটা, এই যে আমরা তৃতীয় যে শক্তি স্তর কল্পনা করলাম, এই ইলেকট্রনটা 3 নম্বরের শক্তি স্তরে চলে গেছে। মানে এই ইলেকট্রনটা কোথায় গিয়েছে? এখানে দিই, এই ইলেকট্রনটা 3 নম্বর শক্তি স্তরে চলে গিয়েছে। এটা হচ্ছে কার্বন ফ্রি রেডিকেল। তার মানে বলতো কার্বনের আগে কয়টা ইলেকট্রন ছিল? 4টা। এখনো কয়টা ইলেকট্রন আছে? 4টা। ইলেকট্রন সংখ্যা কি কম বেশি হয়েছে? না, ইলেকট্রন সংখ্যা বাড়েও নি কমেও নি। তাহলে ফ্রি রেডিকেলের প্রথম বৈশিষ্ট্য ফ্রি রেডিকেল চার্জ নিরপেক্ষ। কি বললাম? ফ্রি রেডিকেল চার্জ নিরপেক্ষ। সবাই মনে করে ফ্রি রেডিকেল মনে হয় নেগেটিভ চার্জ, না, কেন ইলেকট্রন সংখ্যা বাড়েও নি কমেও নি, জাস্ট তার লাস্টের যে ইলেকট্রনটা ছিল এই ইলেকট্রনটা দ্বিতীয় শক্তি স্তর থেকে উপরে কোনো একটা শক্তি স্তরে স্থানান্তরিত হয়েছে। তার মানে ইলেকট্রনটা নিউক্লিয়াসের সাথে যে ইলেকট্রনটা ছিল সেই ইলেকট্রনটার আকর্ষণ ছিল বেশি এই অবস্থায়, কিন্তু ইলেকট্রনটা একটু দূরে সরে যাওয়ার কারণে নিউক্লিয়াস থেকে এই ইলেকট্রনটার আকর্ষণ কমে গেছে। তার মানে জিনিসটা কিরকম, কোন একটা ব্যক্তির সম্পর্ক গঠন করে আছে, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ। তা বিবাহ বন্ধনে আবদ্ধ থাকলে তাদের মধ্যে কমিটমেন্ট থাকবে, শেয়ারিং এর বিষয় থাকবে। যে কোনো উপায়ে আল্লাহ না করুক যদি তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়, তখন তারা সিঙ্গেল সিঙ্গেল হয়ে যায়। সিঙ্গেল সিঙ্গেল হয়ে গেলে কি হবে, তারা অন্য যে কোনো কারোর সাথে কি আবার যুক্ত হতে পারবে না। তার মানে তাদেরকে স্টেবিলিটি বাড়লো না কমলো? না, ডিভোর্স হওয়ার ফলে তাদের কিন্তু স্টেবিলিটি কমে গেল, তারা এখন চাইলে অন্যের সাথে যুক্ত হতে পারবে। যেমন আমরা বাংলাদেশের সাপেক্ষে যদি বলি, যদিও বলাটা আমার ঠিক হচ্ছে না, পরিমণি অসাধারণ একটা মাদার, মা হিসেবে অসাধারণ। যখন রাজের সঙ্গে তার বিয়ে হয় তখন কিন্তু তারা এরকম বলেছে মিডিয়াতে যে আমাদের কবরও যেন একসঙ্গে হয়। আল্লাহ হয়তো চায়নি, তাদের আবার ডিভোর্স হয়ে গিয়েছে। এখন দেখো অনেকে কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দেয় যে বাচ্চা সহ আমি দায়িত্ব নিতে চাই পরিমণির, বা বিভিন্ন সময় গণমাধ্যমে আসে।
যদিও সঠিক গণমাধ্যম থেকে না, ফেক নিউজ আসে যে বাচ্চা সহ পরিমণির দায়িত্ব কে নেবে। আমরা দেখো, যখন বন্ধনে আবদ্ধ থাকে তাদের মধ্যে স্থিতিশীলতা বেশি থাকে, স্টেবিলিটি বেশি থাকে। সম্পর্ক ভেঙে যাওয়ার ফলে তারা কিন্তু আনস্টেবল হয়ে গেছে, তারা কিন্তু অস্থিতিশীল হয়ে গেছে। তার মানে এই ইলেকট্রনটা তার পরিধির বাইরে চলে গেছে, তার নিউক্লিয়াসের সাথে তার আকর্ষণ কমে গেছে, তার মানে তাদের কিন্তু সক্রিয়তা বেড়ে গেছে। তাহলে সেকেন্ড বৈশিষ্ট্য, ফ্রি রেডিকেল অত্যন্ত সক্রিয়। সেকেন্ড বৈশিষ্ট্য কি? ফ্রি রেডিকেল অত্যন্ত সক্রিয়। কার মতো? অনেকটা ধাতুর ন্যায় সক্রিয়। যেমন ইলেকট্রনটা বাইরে আছে, কয়টা আছে? একটা আছে। যেমন সোডিয়াম পরমাণু সর্বস্থ শক্তিতে একটা ইলেকট্রন থাকে, যেহেতু বাইরে একটা ইলেকট্রন আছে এবং নিউক্লিয়াসের সাথে সেই ইলেকট্রনের আকর্ষণটা তুলনামূলক কমে গেছে, এই জন্য এই ইলেকট্রনটা সহজেই অন্য একটা পরমাণুর সাথে কি হতে পারবে, যুক্ত হতে পারবে। এই জন্য ফ্রি রেডিকেল অত্যন্ত সক্রিয়। তাই ফ্রি রেডিকেল বৈশিষ্ট্য দুইটা, ফ্রি রেডিকেল চার্জ নিরপেক্ষ, ফ্রি রেডিকেল অত্যন্ত সক্রিয়, কার মতো? ধাতুর মতো সক্রিয়। এখন আমাদের প্রশ্ন, এই ফ্রি রেডিকেল কি? তাহলে ফ্রি রেডিকেল কি? সমযোজী সিগমা বন্ধনের, সমযোজী সিগমা বন্ধনের, যেটি একক বন্ধন, একক বন্ধন মানে সিগমা বন্ধন, সমযোজী সিগমা বন্ধনের সুষম বিভাজন, সুষম বিভাজনের ফলে উৎপন্ন সমযোজী সিগমা বন্ধনের সুষম বিভাজনের ফলে উৎপন্ন বিজোড়, এই যে বিজোড় ইলেকট্রন, বিজোড় ইলেকট্রন সংবলিত যে কোনো পরমাণু বা যে কোনো প্রজাতিকে ফ্রি রেডিকেল বা মুক্তমূলক বলে। দেখো তো ডেফিনিশনটা বুঝতে পারছো কিনা? সমযোজী সিগমা বন্ধনের সুষম বিভাজনের ফলে উৎপন্ন বিজোড় ইলেকট্রন সম্বলিত যে কোনো পরমাণু বা প্রজাতিকে বলা হয় ফ্রি রেডিকেল বা মুক্ত মূলক। আর ফ্রি রেডিকেলের বৈশিষ্ট্য দুইটা, ফ্রি রেডিকেল চার্জ নিরপেক্ষ, ফ্রি রেডিকেল অত্যন্ত সক্রিয়। ফ্রি রেডিকেল কি আশা করি তোমরা এই ক্লাসের মাধ্যমে ক্লিয়ারলি বুঝতে পারছো।